জালেম কিফিলের মৃত্যুতে সবাই আনন্দিত, জালেম মরেছে ভালো হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা কিফিলের রাতের তাওবা কবুল করেছে। কুদরতি ভাবে কিফিলের ঘরের দরজার উপরে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, ইন্নাল্লাহা কদ গফারা লিল কিফ, তোমরা কিফিল রে জালেম বলিও না, জালেম বলিও না, আল্লাহ তাআলা কিফিলকে ক্ষমা করে দিয়েছে। আর কিফিল এখন আর সাধারণ বান্দা নাই, যেহেতু ক্ষমা পায়া গেছে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তার মানে একজন মানুষ যত খারাপ হোক, তাওবার মাধ্যমে সে আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? জালেম কিফিল মানুষকে সুদের উপরে টাকা দিত। একজন মহিলা আসছে, কিফিল আমারে কিছু টাকা কর্জ দাও, আমাকে কিছু টাকা ধার দাও। যারা সুদি লেনদেনে অভ্যস্ত এরা কোনো সময় মানুষের বিপদে তাদের দিল নরম হয় না। সুদখোরের অন্তরকে আল্লাহ কঠোর বানিয়ে দেয়, সুদখোরের ভাষার মিষ্টতা আল্লাহ তাআলা কেড়ে নেয়। সুদখোরের চেহারা চামড়া যত সুন্দর হোক না কেন, আল্লাহ তাআলা এই চেহারা থেকে সৌন্দর্য কেড়ে নিয়ে যায়। চেহারার মধ্যে রুক্ষতা থাকে, ভাষায় যেমন কর্কশতা, চেহারার মধ্যেও অনুরূপ কর্কশতা থাকে। কিন্তু সমাজে অনেক মানুষ আছে দেখবেন অনেক কালো, চামড়াটা কালো, কিন্তু দিনদার মানুষ, মুত্তাকি মানুষ, ওই কালো চেহারার মধ্যে কেমন যেন ইমানি নূর চমকাতে থাকে। বিধবা মহিলা জালেম কিফিলের কাছে এসে টাকা ধার চাইল। কিফিল বলে, আমি কাউকে টাকা কর্জ দেই না, তুমি যদি সুদে নাও নিতে পারো। মহিলা বলে, কিফিল আমার যদি তোমাকে সুদের লাভ দেওয়ার মতো সামর্থ্য থাকতো তাইলে কি তোমার কাছে টাকা চাইতাম নাকি? জালেম কিফিল সব পাপে অভ্যস্ত ব্যক্তি, সে ওই মহিলাকে জেনার প্রস্তাব দিয়ে দিল। বলল, সুদ যদি না দিতে পারো তাহলে অমুক দিন আমার সাথে গোপন অভিসারে লিপ্ত হবা। হাদিসের মধ্যে আসছে, কাদাল ফাকিরু আন ইয়াকুনা কুফরা, দরিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায়া দেয়। আমি আপনি আমার আপনার পাশে অনেক অপরাধ দেখি, অপরাধী দেখি। আপনি যদি একটু জাস্টিফাই করেন দেখবেন অপরাধে জড়িত সব ব্যক্তি যে শখে অপরাধ করে এমনটা নয়, বরং বড় একটা অংশ আছে যে অপরাধের সাথে জড়িত হওয়ার কারণ তার অভাব, ঠিক না? অভাব। অনেক সময় আমার আপনার অনেক প্রতিবেশী থাকে যে অভাবের কারণে পাপের সাথে জড়িয়ে গেছে।
পাপের সাথে জড়িয়ে গেছে,
একটা প্রবাদ আছে না, অভাবে স্বভাব নষ্ট হয়।
স্বভাব নষ্ট, অপরাধে জড়িয়ে গেছে।
এখন সে অপরাধে জড়িয়ে গেছে। একটা জিনিস মনে রাখতে হবে আমাদের, আমরা যে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত আর নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার বিচারালয় থেকে মুক্তি পেয়ে যাব তা নয়, সামাজিক দায়বদ্ধতাও আমাদের উপরে আছে।
হবে আমাদের ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার বিচারালয় তা নয়, সামাজিক দায়বদ্ধতাও আমাদের
ইসলাম আমাদের সামাজিকভাবে কিছু বিষয়ের দায়বদ্ধতার বিষয়ে জানিয়েছে, যেগুলার হিসাব আল্লাহর সামনে দিতে হবে।
সামাজিকভাবে কিছু বিষয়ে বিষয় আল্লাহর সামনে দিতে হবে।
মনে করুন আমি আপনি সামর্থ্যবান, কিন্তু আমার প্রতিবেশী একজন অভাবের কারণে সে গোনার পথে চলে যাচ্ছে।
কারণ আমি আপনি সামর্থ্যবান, আমার অভাবের কারণে গুনার পথে চলে যাচ্ছে।
আপনার অ্যাবিলিটি আছে তার অভাব দূর করা, আপনার সামর্থ্য আছে তার এই অভাব দূর করা, কিন্তু আপনি অভাব দূর করতেছেন না, চেষ্টা করতেছেন না তার পরিবর্তনের।
অভাব দূর করা, সামর্থ্য আছে অভাব দূর করা, অভাব দূর করতেছেন না, চেষ্টা করতেছেন না তার পরিবর্তন।
আপনি চিন্তা করতেছেন একে পুলিশে দিয়ে দিই।
আপনি চিন্তা করতেছেন একে পুলিশে দিয়ে দেন।
আমাদের দেশের অবস্থা কিরকম?
আমাদের দেশের অবস্থা কিরকম?
আপনি যদি কোনো চোর রে পুলিশে দেন, ও তিন বছর থাইকা ডাকাতদের সাথে মিশে বের হবে ডাকাত হয়ে, ঠিক কিনা বলেন?
আপনি পুলিশে দেন, বের হবে ডাকাত, কিনা বলেন?
এরপরে ডাকাতি করছে, আবার ঢুকাইছেন, এইবার ছয় মাস তিন বছর পরে বের হবে নেতা হয়ে, আবার মামলা দিয়া ঢুকাবেন, এরপরে বের হয়ে সে এমপিও হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন?
আবার ঢুকাইছে, এইবার ছয় মাস বের হবে নেতা হয়ে, ঢুকাবেন, এরপরে বের হয়ে হয়ে যাবে, কিনা বলেন?
এজন্যই তো এজন্যই তো আমরা দেখি যারা রাষ্ট্রের দায়িত্ব পায়, সবাই না, অনেক মানুষের এই চুরি ডাকাতি আর মানব হত্যার অভ্যাস।
এজন্যই তো এজন্যই তো আমরা দেখি সবাই অনেক মানুষ
কেন এটা হয়েছে?
এটা হয়েছে সিস্টেম তো না, কারণ সমাজের
ওই যে সিস্টেম তো নেই, কারণ সমাজের নেতৃত্ব দিচ্ছে তার ব্যাকগ্রাউন্ড দেখবেন ও ফুটপাত থেকে উঠে এসেছে।
থেকে উঠে এসেছে।
কিন্তু আমরা যদি তার পরিবর্তনের প্রচেষ্টা করতাম, কেমনে?
তার পরিবর্তনের প্রচেষ্টা করতাম কেমন?
আপনি তার জন্য একটা কর্মসংস্থান করে দিতেন, কাজের ব্যবস্থা করে দিতেন।
আপনি তার জন্য সংস্থান করে দিতেন, কাজের ব্যবস্থা করে দিতেন।
অনেক সময় এক এলাকায় একজন খারাপ মানুষ গোটা এলাকার শান্তি বিনষ্ট করার জন্য যথেষ্ট হয়ে যায়।
খারাপ মানুষ যথেষ্ট হয়ে যায়।
আপনি তার এই খারাপি ছড়িয়ে পড়ার আগে সমাজের পঞ্চাশ জন মানুষ যদি দায়িত্ব নিত যে দেখুন আমরা এই সমাজে বসবাস করি, আমরা ওই একজনের জন্য আমাদের পঞ্চাশ জনের শান্তি বিনষ্ট হবে, অসুবিধা কি?
আপনি তার এই ছড়িয়ে পড়ার আগে সমাজের দায়িত্ব নিত, আমরা এই সমাজে বসবাস করি, আমরা ওই একজনের জন্য পঞ্চাশ জনের শান্তি বিনষ্ট হবে, অসুবিধা কি?
জেলে দিলে চোর ডাকাত হয়ে বের হবে।
ডাকাত হয়ে আমরা এক কাজ করি, আমরা এক হাজার টাকা করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা রিক্সা কিনে দিই, অথবা রিক্সার গ্যারেজ
আমরা এক কাজ করি, আমরা এক হাজার টাকা করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওরে একটা রিক্সা কিনে দিই, অথবা ওরে এক জায়গায় কাজ শিখিয়ে একটা রিক্সার গ্যারেজ ওই যে বাক্স দিয়ে রাস্তার পাশে আমাদের এলাকার সামনে দাঁড় করায় দেয়, ও রিক্সা ব্যানার সাইকেলের লিক সেরে মাস শেষে তিরিশ হাজার টাকা ইনকাম করবে, একটু বুঝাই।
দাঁড় করায় রিক্সা রিক্সা মাস শেষে তিরিশ হাজার টাকা ইনকাম করবে, একটু বুঝায়।
আর এটা দেওয়ার আগে ওলামা একরামের সাথে তিন চিল্লায় পাঠায় দেয়।
ওলামা একরামের তিন চিল্লায় পাঠায়, তিন চিল্লায় ওলামা একরামের সহবতে থেকে ভালো মানুষের থেকে খারাপই দূর হবে।
তিন চিল্লায় ওলামা একরামের সহবতে থেকে, ভালো মানুষের সংস্পর্শে থেকে তার ভেতর থেকে খারাপই দূর হবে। এরপরে একটা রিক্সা সারার ব্যবস্থা তারে করে দিবেন, দেখবেন ও পরিবর্তন হবে, সমাজের মধ্যে শান্তি আসবে, ঠিক কিনা?
এরপরে একটা করে দিবেন, পরিবর্তন হবে, সমাজের মধ্যে শান্তি আসবে।
এই যে জালেম কিফিলের কাছে মহিলা গেছে, তার প্রয়োজনের কাছে সে হেরে গেছে, বাধ্য হয়ে অবশেষে জালেম কিফিলের প্রস্তাব সে মেনে নিয়েছে।
এই জালেম মহিলা গেছে, তার কাছে সে হেরে গেছে, প্রস্তাব সে মেনে নিয়েছে।
হাদিসের মধ্যে আসছে, কিফিল নির্ধারিত দিনে উপস্থিত, একেবারে জেনার নিকটবর্তী কিফিল।
মধ্যে আসছে উপস্থিত
এমত অবস্থায় মহিলা চেহারা অন্যদিকে ঘুরিয়ে রাখছে, থরথর করে কাঁপতেছে আর কান্না করতেছে।
আর কান্না করতেছে।
কিফিল বলে, আমি কি তোমাকে জোর করেছি নাকি?
কিফিল বলে, আমি তোমাকে জোর করেছি, জোর জবরদস্তি করি নাই,
জোর জবরদস্তি করি নাই, তুমি এমন কান্না করো কেন? বলে, আল্লাহর ভয়ে। কার ভয়ে?
কার ভয়ে?
আল্লাহর ভয়ে কান্না করি রে কিফিল।
আল্লাহর ভয়ে কান্না করি রে কিফিল।
ও কিফিল, আমি এইরকম অন্যায় কোনোদিন করি নাই, তাহলে আজকে কেন রাজি হইছ?
করি নাই, কেন রাজি?
বলে, আমার অভাব, আমার প্রয়োজন, এই পাপের ব্যাপারে স্বীকৃতি দিতে আমাকে বাধ্য করেছে।
আমার অভাব, আমার প্রয়োজন, পাপের ব্যাপারে দিতে আমাকে বাধ্য করেছে।
জালেম কিফিল বলতেছে, সত্যই বলতেছো, আগে কোনোদিন পাপে জড়াও নাই?
জালেম আগে নাই বলে না।
বলে না। আল্লাহর ভয়ে কান্না করো?
আল্লাহর ভয়ে কান্না করো।
হ্যাঁ।
হ্যাঁ, এতটুকু কথা
এতটুকু কথা জালেম কিফিলের কান দিয়ে হৃদয়ে পৌঁছিয়ে গিয়েছে।
পৌঁছিয়ে গিয়েছে।
মনে রাখবেন, হাজারো কথা আমরা শুনি, কান দিয়ে শুনি, বের হয়ে যায়।
হাজারো কথা আমরা শুনি, কান দিয়ে শুনি বের হয়ে যায়।
যেই কথা হৃদয় পর্যন্ত পৌঁছায় না, ওই কথা অধিকাংশ সময় আমাদের জীবন পরিবর্তনের কারণ হতে পারে না।
হৃদয় পর্যন্ত পৌঁছায় না, অধিকাংশ সময় আমাদের জীবন
জালেম কিফিলের হৃদয়ে হয়তো পৌঁছিয়ে গেছে, ও হয়তো চিন্তা করছে যে এই মহিলা বাধ্য হয়ে একটা পাপ করতে রাজি হয়েছে, এমনে না, বাধ্য হয়ে।
ও হয়তো চিন্তা করছে করতে রাজি হয়েছে, বাধ্য হয়ে।
আর আমি তো এমন কোনো পাপ নাই করি নাই, আমি তো বাধ্য হয়ে নয়, আমি তো স্বেচ্ছায় সজ্ঞানে পাপ করতেছি।
পাপ করতেছি,
তার যদি এমন চিন্তা হয় আমার অবস্থা কেমন।
কেমন?
এইবার কিফিল ওই অবস্থা থেকে উঠে গেল, কাপড় পরিধান করে নিল।
পরিধান করে নিল।
মহিলাকে বলতেছে, মহিলা, ষাট দেরহাম তারে কর্জ দিয়েছিল।
বলতেছে, মহিলা ষাট দেড়হাম তারে কর্জ দিয়েছিল, বলে যাও, এই ষাট দেড়হাম তোমাকে আমি সাদাকা করে দিলাম, মাফ করে দিলাম।
বলে, যাও, এই ষাট দেরহাম তোমাকে আমি সাদকা করে দিলাম, মাফ করে দিলাম। আর শোনো, আল্লাহর শপথ, আমি আর কোনোদিন আল্লাহ তাআলার সাথে নাফরমানি করব না।
আর শোনো, আল্লাহর শপথ, আমি আর আল্লাহ তাআলার সাথে
একেবারে খালেস ভাবে তাওবা করছে।
ভাবে তওবা করছে।
জালেম কিফিল বাড়িতে চলে যায়।
যায়
ঘটনাক্রমে ওই রাত কিফিলের জীবনের শেষ রাত, কিফিল মারা গেল।
ওই রাত শেষ রাত মারা গেল।
কিফিলের তাওবার খবর কেউ জানে না, যিনি জানেন তিনি কে?
খবর কেউ জানে না, জানেন
মানুষেরা আনন্দ করতেছে, কিফিল মরছে, জালেম মরছে, ভালো হয়েছে।
আনন্দ করতেছে, জালেম মরছে ভালো হয়েছে, জালেম মরলে মানুষ খুশি হয় কি হয় না?
জালেম মরলে মানুষ খুশি হয় কি হয় না? কত খুশি হয়।
কত খুশি হয়।
মাঝে মধ্যে মোবাইলে জালেম মৃত্যুর খবর আমরা দেখি, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, একেবারে গোটা ফেস চেহারা থেতলে গেছে, চেনাই যায়।
মাঝে মধ্যে মোবাইল খবর আমরা দেখি, মোটরসাইকেল চেহারা চেনাই যায়, পাশে আর একটা ছবি দিছে তার, একেবারে সুদর্শন যুবক, একুশ বাইশ তেইশ বছর বয়স, এইরকম একটা যুবক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
পাশে আর একটা ছবি দিছে তার, একেবারে সুদর্শন যুবক, একুশ বাইশ তেইশ বছর বয়স, এইরকম একটা যুবক হোন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে। বলেন তো এর মা বাবার কষ্ট কত, তাই না?
এর মা বাবার কষ্ট কত, তাই না?
বাবার কাঁধে এই পৃথিবীতে সবচাইতে বেশি ভার হলো সন্তানের লাশ।
বাবার সবচেয়ে সন্তানের লাশ।
নিকট অতীতে এটা অনেক অভিভাবক উপলব্ধি করতে পেরেছে।
অনেক অভিভাবক উপলব্ধি করতে পেরেছে।
এরপরে
এরপরে এরপরে ফেসবুকের মধ্যে ঢুকি চিন্তা করি
ফেসবুকের মধ্যে ঢুকি, একটু চিন্তা করি, দেখি এই ছেলেটা কি পরিচয় টরিচয় জানা যায় কি। একজন মানুষের মৃত্যুর সংবাদে তো ইন্নালিল্লাহ বলা দরকার, কিন্তু ঢুকে দেখি সব লেখা আলহামদুলিল্লাহ।
জানা যায় একজন মানুষের মৃত্যুর সংবাদে ইন্নালিল্লাহ বলা দরকার, সব লেখা আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, এত আলহামদুলিল্লাহ কেন?
কি ব্যাপার, আলহামদুলিল্লাহ কেন মিস হইতেছে?
কোনো মিস হইতেছে? কতজন আবার লেখে, আরো আগে মরলে ভালো হইত।
আরো আগে বললে ভালো হতো।
আমি চিন্তা করি, আহ কেমন এক জীবন যে একজন মানুষের মৃত্যুতে মানুষ শুকরিয়া আদায় করে।
কেমন এক জীবন যে একজন মানুষের শুকরিয়া আদায় করে।
আহা, যেন কবি কত সুন্দর কথা বলে, তুমি যেদিন এসেছিলে ববে কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
আহ, কবি কত সুন্দর কথা বলে।
আল্লাহ আমাদের এমন জীবন গঠনের তৌফিক দান করেন বলি আমি, যেন আমার শত্রু যে আমাকে পছন্দ করে না, আমার মৃত্যুতেও যেন সেও আফসোস করে, আহ যে লোকটা ভালো, এরকম জীবন আমরা গঠন করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান। জালেম কিফিলের মৃত্যুতে সবাই আনন্দিত, জালেম মরেছে ভালো হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা কিফিলের রাতের তাওবা কবুল করেছে। কুদরতি ভাবে কিফিলের ঘরের দরজার উপরে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, ইন্নাল্লাহা কদ গফারা লিল কিফ, তোমরা কিফিল রে জালেম বলিও না, জালেম বলিও না, আল্লাহ তাআলা কিফিলকে ক্ষমা করে দিয়েছে। আর কিফিল এখন আর সাধারণ বান্দা নাই, যেহেতু ক্ষমা পায়া গেছে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তার মানে একজন মানুষ যত খারাপ হোক, তাওবার মাধ্যমে সে আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? সেই সুযোগ আমাদের সামনে আছে না নাই? হায়াতও আছে, সময়ও আছে, সুস্থতাও আছে, তাওবা কবুলের সময় আমাদের হাতে আছে।